পৃথিবীতে কয়েকটা জিনিসের দিকে তাকাইলে সওয়াব হয়। এক নম্বরে মা দুঃখিনীর দিকে তাকাইলে, চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। জোরে বলো, জোরে বলো। দুই নম্বরে বাবার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তিন নম্বরে কাবা ঘরের দিকে তাকাইলে সওয়াব হয়। চার নম্বরে কোন মুসাফির আলেমের চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তাহলে আমি আপনাদের সামনে আজকে মুসাফির চোখের পানি ছেড়ে দিয়া কাইন্দা কাইন্দা বলবেন, আল্লাহ গো, একবার তুমি আমার কাবা ঘরের সামনে লয়ে যাও না আল্লাহ। যদি কাবা ঘরে যাওয়ার নিয়ত থাকে, যুবকরা তোমরা জোরে জোরে চোখটা বন্ধ করে চোখের পানি দিয়া এইভাবে আমার সাথে পড়ো তালবিয়াটা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লা শারীকা লাক। অন্তরে যদি এখন আপনার কাবার ছবিটা থাকে, আমি কোরআন ধরে বলে গেলাম, আপনি অতি শীঘ্র উমরা অথবা হজ করতে পারবেন। আমি বলে গেলাম ইনশাআল্লাহ, আমি বলে গেলাম ইনশাআল্লাহ। আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবনের প্রথম হজে যে বছর যাই, আমার কাছে কোনো টাকা ছিল না, আমার পরে হজ ফরজ ছিল না। আমি আপনাকে দিয়ে বুঝাইতেছি, হজ করতে টাকা লাগে না। মারহাবা বলেন না। আমার জীবনে প্রথম যে বছর হজে যায় দুই হাজার চার সালে, তাহলে আজ থেকে কত বছর আগে? দুই হাজার চার সালে আমার জীবনের প্রথম হজ করি। এরপরে তো আল্লাহ আমাকে সতেরো আঠারো বার মক্কা মদিনায় নিছে। কিন্তু জীবনে প্রথম যেই বছর হজে যায়, উলামা একরাম আপনাকে একটা আমল শিখাই দিয়ে যায়, হজ করতে টাকা লাগে না, কপাল লাগে আর এশক লাগে, প্রেম লাগে। আমার কাছে মাত্র পঁচিশ হাজার টাকা ছিল, তখন হজে যাইতে লাগতো আশি থেকে নব্বই হাজার টাকা দুই হাজার চার সালে। কিন্তু আমার কাছে আসছিল কত? কত? পঁচিশ হাজার টাকা ছিল মাত্র। এইটা বেতন পায়া পায়া ইমামতি করে এক জায়গায় করছি। হঠাৎ করে দেখি হাজিরা হজে যাচ্ছে, হজের জন্য সব ফ্লাইট শুরু। এক হাজি আমাকে এসে বলতেছে যে জিহাদি সাহেব হুজুর, আমাকে লেগে দোয়া করেন, আমরা এক ফ্যামিলির থেকে দশ জন হজে যাব।
আমি কেঁদে কেঁদে বললাম, আপনাকে টাকা আছে, আপনারা যাইতেছেন, আমরা গরিব মানুষ, জীবনে যাইতে পারবো কিনা। এই কথাটা বলতে দেরি আছে, উনি বাসায় চলে গেলেন। উনি বাসায় গিয়ে ট্রাভেলসের মালিকের সাথে যোগাযোগ করলেন যে আমরা তো দশ জন যাইতেছি, আমরা যদি মোটামুটি ইমাম সাহেব হুজুরকে নিতে যাই কত টাকা লাগতে পারে? বলতেছে আপনারা যদি একটু একটু করে দিয়ে দেন তাহলে আপনাকে ইমাম সাহেবের সাথে নিয়ে যাইতে পারবেন। ও, আমি গেছি দেখে আপনার জোর নাই না, আপনি যেতে পারবেন, আমি বলছি না, ইনশাল্লাহ বলেন, আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। তো ওনারা বাসায় যে পরামর্শ করলো যে আমরা তো দশ বারো জন একসাথে যাইতেছি, হুজুরে আমরা কিছু কিছু টাকা দিয়ে লয়ে যাই। বাজান রে, আমি যখন আসরের সময় কেঁদে কেঁদে আল্লাহর কাছে বললাম, মালিক, প্রতিদিন মাগরিবের সময় আসরের সময় বিমানগুলি কাবার দিকে রওনা দেয়। সৌদি বিমানগুলা যখন রওনা দেয় গো বাবা, পশ্চিম দিকে রওনা দেয়, আমাদের দেখবেন আপনাদের এই দিক দিয়ে যখন বিমানগুলা এই দিকে যায় পশ্চিম দিকে, মনে করবেন এরা সত্যিকারে এখন কাবায় যায়। কারণ পশ্চিম দিকের বিমানগুলা বাবা সৌদি আরব ছাড়া অধিকাংশ কোন জায়গায় যায় না। যখন ওই বিমানগুলা দেখতাম গো বাবা, চোখের পানি ফেলায় কাঁদতাম আর বলতাম, মালিক রে, জীবনে কি একটা বার মক্কা মদিনায় নিবা না? আমার রংপুরের ভাইরা ভালো করে বুঝবেন, পাগলা পীরের ভাইরা, যখন ওই হাদী সাহেব আমাকে আসরের সময় ইনফর্ম করলেন যে হাদী সাহেব হুজুর আমরা নিয়ত করছি আপনার সাথে করে নিয়ে হজে যাব, বিশ্বাস করেন গো রংপুরের মুসলমান, মনের আশা মনে লইয়া, মনের আশা মনে লইয়া মৌলারে ডাক দিলাম, আল্লাহ আমায় কবুল করবে, জীবনেও ভাবি নাই। কত হাজি কাবায় যায় গো হজ করার লাগিয়া, আমরা পাপী পড়ে আছি রংপুরে বসিয়া। বাজান রে চোখের পানি ফেলাইয়া মাগরিবের নামাজ পড়ে বাজান ছয় রাকাত আবাবির নামাজ পড়লাম, সেজদার মধ্যে বেড়াই ঈশা পর্যন্ত কাঁদলাম গো বাবা। মালিক রে তুমি এইভাবে কবুল করবা বুঝতে পারি নাই গো মালিক। ও বাজান তেরো দিনের মাথায় যখন এহরামের কাপড়টা শরীরে লাগাইলাম, আমার মসজিদের ইমাম সাহেব বাইরে আমি আপনাদের আমলটা শিখাই দিয়ে যাই, মক্কা মদিনায় যেতে হলে চোখের পানি লাগবে গো বাবা। এখন এই হজের হাজিরা হাজাইতেছে, তুমি এখন চোখের পানি ফেলাইয়া আমার মওলার একটা ডাক দেয়া বলবা, মালিক তোমার নবীর কথা শুনলাম ওয়াজের মাঠে আলেম ওলামার মুখে শুনিয়া কান্দি, তোমার নবীর দেশটা জীবনে দেখি নাই। তুমি না একবার বলছো আমার এই দেশে যারা একবার আসবে তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। ওই দেশে আমার জাতির পিতা ইব্রাহিম আসছে। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ, আমার জাতির আব্বা, আমার আব্বা কাবা ঘরটা বানাইছে, আমার আব্বার কাবা ঘরটা আমার না দেখালে কবরে রাখবে না। আমার জাতীয় ভাই ইসমাইল, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, আমার জাতীয় ভাই ইসমাইলের কবর কাবা হাতিমের মধ্যে। আল্লাহ তুমি আমার ইসমাইলের কবরটা, আমার ইব্রাহিমের কবরটা, আল্লাহ ইব্রাহিমের কাবাটা না দেখায় আমার কবরে ডাক দিও না। যদি এখন এই চোখের পানি ফেলাইয়া বলতে পারেন, আমি কোরআন ধরে বললাম আপনি হজ করতে পারবেন ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার বলেন। তাহলে এবার আমি দেখব হাত দুইটা এখন উঠাবেন, চোখের মধ্যে পানি থাকবে আমার মতো। আমি যেমনি পঁচিশ হাজার টাকা ছিল, আমি যদি হজে যাইতে পারি, যুবক ভাই তুইও যাইতে পারবি ভাই, কেমনে যাবি নিজেও জানোস না, আল্লাহ তোরে নিয়ে যাবে। হাত দুইটা উঠাইয়া চোখের পানি দিয়া আজকে বাইশে মে দেখে হাত দুইটা উঠাও, এরকম রংপুরে মুসলমান উঠাও, হাত উঠাও, উঠাও, দাও আল্লাহকে জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও, কাবায় যাওয়ার নিয়ত করে আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও বাইশে মে, আজকে বাইশে মে জোরে একটা ডাক দাও, বাইশে মে আল্লাহকে জোরে একটা ডাক দাও, রংপুরের জমি থেকে দাও। এই হাজার হাজার মুসলমান গভীর রাতে আল্লাহকে জোরে একটা ডাক দাও, ডাক দিয়ে বলো আল্লাহ আমি হজে যাবো। আল্লাহ তুমি মাফ করে দাও রংপুরবাসী রে, একবার তুমি লয়ে যাও না কাবাতে, একবার তুমি লয়ে যাও না মদিনাতে। কত হাজি সালাম দেখো নবীর রওজাতে। আল্লাহ দেখো কারা কাঁদবে, আল্লাহ দেখো না কারা কাঁদবে। আল্লাহ যারা তোমার নবীর রওজায় যাইতে চায় গো, চোখের পানি ফেলায় যারা হাত দুটো উঠাইয়া তোমার ডাক দিছে, আল্লাহ তুমি একটা বার হলেও তাদের লইয়া যাও গো মালিক। আল্লাহ এরা গরিব মানুষ, আল্লাহ যাওয়ার তৌফিক নাই, তুমি ধনী বানাইতে সময় লাগে না আল্লাহ। আল্লাহ অনেক সৌদি প্রবাসী আছে সৌদি আরবে এই গ্রামে, আল্লাহ আমি জানি ওই সৌদি প্রবাসী যেন ডাক দিয়ে বলে, আব্বা আম্মা তোমাকে আগামী বছর আমি হজ করব, হজ করাবো আল্লাহ। এইভাবে প্রত্যেকটা প্রবাসীর বাবা মাকে হজ করার তৌফিক দান করো আল্লাহ। নামান হাত। আল্লাহ তুমি মানুষগুলোর একবার মক্কা মদিনা নিয়ে যাও। আমি মুসাফির দোয়া করে দিয়ে গেলাম আল্লাহ, এই গরমের মধ্যে এরা বসে আছে, এদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। চোখের পানির উসিলায় একবার মক্কা মদিনায় নিয়ে যাও। জোরে কোন আমিন। যাওয়ার নিয়ত আছে না বাবা? মারহাবা বলেন। আমার আব্বা যান, আপনার আব্বা যান, এই কাবা ঘরটা বানাইছে। হ্যাঁ হ্যাঁ, মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আমি জীবনে একবার মৌলা মদিনা যাব, আমি মদিনা যাব, মদিনা যাব, আমি জীবনে একবার মৌলা মদিনা যাব। বাজান, আমি শুধু আপনাদের খিদমতে আরজ করতে চাই, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চায় পাওয়া যায় কি যায় না? যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার চাইতে গুনাহগার এই মাহফিলে কেউ নাই। জোরে।
জুনায়েদ বাগদাদিরে গাছে সালাম দিত, গাছে, যেরকম আল্লাহু আকবার। কিসে সালাম দিত? বনের হরিণে সালাম দিত। এই জুনায়েদ বাগদাদি বলতো, আমার মতো কুকুর, আমার মতো নিকৃষ্ট কেউ নাই যদি ঈমান না নিয়ে মৃত্যুবরণ করি। হালাকে জুনায়েদ বাগদাদির মতো জানোয়ার পৃথিবীতে একটাও ছিল না। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, জুনায়েদের মতো এত পাপ আপনারা কেউ এখানে করেন নাই। সে যদি পৃথিবীতে সবচেয়ে বড় ওলিদের কাতারে একজন হতে পারে, আপনার আমার নামটা আজকে ওলিদের খাতায় হতে পারে ইনশাআল্লাহ বলেন। জুনায়েদ বাগদাদি ও নবীর প্রেম ছিল তার অন্তর অনেক বেশি। জোরে কোন মারহাবা। জুনায়েদ বাগদাদি ওই জামানার সবচেয়ে বড় কুস্তিবিদ ছিল। কুস্তিবিদ, কুস্তিবিদ চিনেন? হ্যাঁ, জুনায়েদের কুস্তিদের খেলোয়াড়ে কেউ পিঠ জমিনে ঠেকাইতে পারতো না, এত কুস্তির দিক দিয়ে এক নাম্বার ছিল, সারা পৃথিবীতে এক নাম্বার ছিল। তো জুনায়েদ বাগদাদি আগামীকালকে কুস্তি লাগবে। এই এ বসে বাবা, ব, এ বেটা ব, ওইখানে ব, এ দাঁড়ায় আছে কেন মগা তুই? এটা বসে বেটা মগা। আর এক মগা দাঁড়ায় দাঁড়ায় হাসতাছে। মারহাবা বলেন। কষ্ট হইতেছে আপনাদের? আর মাত্র দশ থেকে পনেরো মিনিট কথা বলবো। শোনেন শোনেন, আমার কথা শেষ করতে দেন।